অনেক ভালোবাসতাম তাকে রে, বুঝলো না রে।
মেয়ে মানুষ তো, অত প্যারা নিয়ে লাভ নেই, একটা গেলে আরেকটা আইব।
ঠিক কইছস রে, কিন্তু মনে মানে না। তোর একটা কথা কই শোন, তুই কইছস মেয়ে মানুষ একটা গেলে একটা আইব, আমি মানলাম, বাট সে তো আর আইব না। মেয়ে পাবো আমি হাজারটা, কিন্তু তাকে তো আর পাবো না। তার মতো চেহারা, তার চোখ, তার ঠোঁট, তাতে তো কোনো কিছু মিল খাবে না। তার মায়া মমতা সেগুলো তো আমি ফিরে পাবো না। অনেক ভালোবাসতাম তাকে, হ্যাঁ, বাট সে বুঝলো না। না বুঝলেও কি করার, আমার দিক থেকে আমি তো ভালোবেসেই গেলাম। আজ প্রতিটা মুহূর্তে আমি তাকে স্মরণ করি, বাট সেই একটা সেকেন্ডের জন্য আমাকে তার মাইন্ডে আনে না। আমি যেটা করতে চাই শুধু তার ছবিটা ভেসে ওঠে।